তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্যই মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে কত তারিখ? মে মাসের 4 তারিখ। অলরেডি কিন্তু সপ্তাহ শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের সেই লেটার তৈরির কাজ সম্পর্কে কোনো নতুন তথ্য আসলো কিনা এটা জানার জন্য সকলের মনে কিন্তু প্রশ্ন রয়েছে, একাধিক আপডেট চাকরি প্রার্থীদের মধ্যে থেকে উঠে আসছে। তো দেখুন, আপাতত এই পর্যায়ে দাঁড়িয়ে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন ধরনের খবরাখবর নেওয়ার চেষ্টা করেও, বিভিন্ন দপ্তর থেকে খবরাখবর নেওয়ার চেষ্টা করেও আপাতত আমরা কিন্তু সম্পূর্ণরূপে ব্যর্থ। তার কারণ সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু এখনও পর্যন্ত কালেক্ট করে উঠতে পারলাম না। বারবার আপনাদেরকে বলেছিলাম যে লেটার সম্পর্কিত কোনো কার্যক্রমে অগ্রগতি অবশ্যই কিন্তু এই সপ্তাহের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এই সপ্তাহের মধ্যে লেটার তৈরির কাজ সম্পূর্ণ করে সেই লেটার ছাড়ার কাজ শুরু হওয়ার কথা ছিল। তবে সপ্তাহ শেষ হয়ে গেল, তবে এখনও পর্যন্ত সেরকমভাবে লেটার তৈরির কোনো কার্যক্রমে অগ্রগতি আসলোই না এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু লেটার ছাড়া তো বহু দূরের কথা। তো এই পর্যায়ে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদেরকে একটাই কথা বলবো যে অবশ্যই আপনারা তো বারবার আমাদেরকে প্রশ্ন করছেনই, তো এইটুকু আপনাদেরকে বলে রাখি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার একটা হিউজ কিন্তু কেস চলছে। সেই কেসের কারণেই কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ অনেকটাই চাপের মধ্যে রয়েছে। তার সাথে সাথে অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের মাধ্যমিকের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে কিছুদিন আগে, সেটাও আপনারা সকলেই কিন্তু জানেন। তো সেই কারণেই কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপাতত কিন্তু অনেকটাই চাপের মধ্যে ছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এই কার্যক্রমে সেরকমভাবে গতি আনা সম্ভব হয়নি, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে আপনাদেরকে বলি যে পরবর্তী সপ্তাহ অর্থাৎ আগামী সপ্তাহে আশা করা যাচ্ছে যে অবশ্যই কিন্তু লেটার তৈরির কার্যক্রম হয়তো সম্পূর্ণ হবে এবং তারপরে আগামী সপ্তাহতেই হয়তো লেটার ছেড়ে দেওয়ার কাজও সম্পূর্ণ করা হবে। তবে এখনও পর্যন্ত এই সপ্তাহের শেষ মুহূর্ত দাঁড়িয়ে আজকে 4 তারিখে দাঁড়িয়ে আপনাদের জন্য এটুকুই বলতে চাইছি যে এখনও পর্যন্ত লেটার ছাড়ার ব্যাপার নিয়ে সেরকম কোনো কনফার্মেশন কিন্তু কোনো দপ্তর থেকেই পাওয়া যায়নি এবং বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের জন্য লেটার তৈরির কাজ ঠিক কতদূর পর্যন্ত এগোলো সেটাও কিন্তু ক্লিয়ার করে পর্ষদ সূত্রে জানা সম্ভব হয়ে উঠছে না। তো আমরা আগামী সপ্তাহের জন্য আবারও ওয়েট করবো, আগামী সপ্তাহের জন্য আমরা এই বিষয়ের উপর আবারও নজরদারি রাখবো। যদি কার্যক্রমে কোনো অগ্রগতি আমরা দেখতে পাই বা যদি কার্যক্রমে কোনো অগ্রগতি আমাদের নজরে আসে তাহলে অবশ্যই সেই বিষয়ের উপরে ডিটেলস আপডেট কালেক্ট করে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত বর্তমান পরিস্থিতি এদিকে এগোচ্ছে, এর বিষয়ে সেরকম কোনো ডিটেলস আপনাদেরকে আপাতত দেওয়া সম্ভব হচ্ছে না। তো যদি কারোর কাছে এই রিলেটেড কোনো আদার্স প্রশ্ন বা কোনো কনফিউশন থাকে বা কোনো ডিটেলস ইনফরমেশন যদি আপনাদের কাছে থাকে সেটাও অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে পরবর্তীতে সেই টপিকটার উপরও কিছু আপডেট আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারবো বা আদার্স ক্যান্ডিডেটরাও সেই আপডেটটা দেখতে পারবে। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।